চুরাশি সালে রাকেশ শর্মার পর একচল্লিশ বছর আবারও একজন ভারতীয় মহাকাশে পাড়ি দিলেন। তিনি হলেন গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা, যিনি অ্যাক্সিওম মিশন চারের পাইলট হিসাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ভারতের পতাকা নিয়ে পৌঁছেছেন। তার এই যাত্রা শুধু ব্যক্তিগত অর্জন নয়, এটি ভারতের মহাকাশে গবেষণার এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। উনিশশো পঁচাশি সালে দশ অক্টোবর উত্তরপ্রদেশের লখনৌতে জন্মগ্রহণ করেন শুভাংশু শুক্লা। তিনি ভাই বোনদের মধ্যে সবচেয়ে ছোট। লখনৌর সিটি মন্টেসরি স্কুলে তার পড়াশোনা শুরু হয়। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধ তাকে গভীরভাবে অনুপ্রাণিত করে এবং তখন থেকেই তিনি সশস্ত্র বাহিনীর যোগদানের স্বপ্ন দেখতে শুরু করেন। কোচিং ছাড়াই তিনি ইউপিএসসি এনডিএ পরীক্ষায় উত্তীর্ণ হন এবং দু হাজার পাঁচ সালে ন্যাশনাল ডিফেন্স একাডেমি থেকে কম্পিউটার সায়েন্সের স্নাতক ডিগ্রি অর্জন করেন। দু হাজার ছয় সালে তিনি ভারতীয় বিমান বাহিনীর ফাইটার উইংস কমিশন লাভ করেন। তিনি একজন দক্ষ টেস্ট পাইলট, যিনি সুখো সু তিরিশ M K I, MiG twenty one, MiG twenty nine, Jaguar Hawk সহ বিভিন্ন ধরনের বিমানের দু হাজার ঘন্টারও বেশি সময় ধরে ওড়বার অভিজ্ঞতা অর্জন করে। দু হাজার উনিশ সালে ইসরোর গগনযান মানব মহাকাশ কর্মসূচির জন্য নির্বাচিত চারজন মহাকাশচারীর মধ্যে শুভাংশু শুক্লা ছিলেন একজন। তিনি দু হাজার কুড়ি বাই একুশ সালে রাশিয়ার ইউরি গ্যাগারিন কসমোনট ট্রেনিং সেন্টারে কঠোর প্রশিক্ষণ গ্রহণ করেন। এরপরে তিনি বেঙ্গালুরুর ইসরোর মহাকাশচারী প্রশিক্ষণ কেন্দ্রেও অনুশীলন করেন। চব্বিশ সালে তাকে অ্যাক্সিওম মিশন ফোরের পাইলট হিসাবে নির্বাচিত করা হয়। এই মিশনটি অ্যাক্সিওম স্পেস, নাসা এবং SpaceX এর যৌথ উদ্যোগে পরিচালিত হয়। SpaceX এর ফলকন নাইন রকেটে এবং ড্র্যাগন মহাকাশযানে করে তিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্য যাত্রা করেন। শেষে তার আঠেরো দিনের অবস্থানে শুভাংশু শুক্লা ষাটটিরও বেশি পরীক্ষা নিরীক্ষা পরিচালনা করেছেন, যার মধ্যে ভারতের জন্য ষাটটি মাইক্রোগ্র্যাভিটি গবেষণা অন্তর্ভুক্ত ছিল। তিনি মহাকাশ থেকে ভারতকে সারে জাহাঁ সে আচ্ছা বলে বর্ণনা করেছেন। জুলাই দু হাজার পঁচিশ তারিখে তিনি নিরাপত্তায় পৃথিবীতে ফিরে আসেন। তার এই সফল অভিযান ভারতের গগনযান কর্মসূচির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা রয়ে এনেছে। তার এই অর্জন কোটি কোটি ভারতীয়দের মহাকাশের স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করে। শুক্লা কেবল একজন মহাকাশচারী নয়, তিনি ভারতের ক্রমবর্ধমান মহাকাশ শক্তির প্রতীক। তার জীবন নীরব সংকল্প, অটল শৃঙ্খলা এবং জাতীয় গর্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার এই যাত্রা ভারতের মহাকাশ ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায় হয়ে থাকবে।